রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিকাল খাইর, ওগো মুআজ, আমি কি আপনাকে কল্যাণের কথা বলবো না? আমি কি আপনাকে কল্যাণের নসিহত করব না? মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে বলেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুআজ, কল্যাণের দরজা হইল তিনটা। কয়টা? কল্যাণের দরজা হইল তিনটা। এক নম্বর আস-সাওমু জুন্নাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কল্যাণের এক নম্বর দরজার নাম হইল রোজা। কল্যাণের এক নম্বর দরজার নাম কি? রোজা। দ্বিতীয় নম্বরে আস-সাদাকাতু তুতফিউল খাতিয়াতু কামা ইউতফিউল মাউন নার। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুআজ, কল্যাণের দ্বিতীয় দরজা হইল সদকা করা। কল্যাণের দ্বিতীয় দরজার নাম কি? সদকা করা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদকা এমন একটা ইবাদত, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সদকা তেমন মানুষের গুনাহগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। সুবহানাল্লাহ। পানি যেরকম আগুনকে কি করে নিভিয়ে দেয়, তেমনি সদকা মানুষের গুনাহগুলোকে কি করে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়, সাফ করে দেয়। আল্লাহ নবী বললেন, ওগো মুআজ, কল্যাণের তৃতীয় দরজার নাম হইল ওয়াসালাতুর রাজুলুম মিন জাওফিল লাইল। ওগো মুআজ, কল্যাণের তৃতীয় দরজার নাম হইল রাতের বেলা তাহাজ্জুদের নামাজ। কল্যাণের তৃতীয় দরজার নাম কি? রাতের বেলা তাহাজ্জুদের নামাজ। তাহলে আমরা জানলাম এক নম্বর কল্যাণের দরজার নাম কি? রোজা। দ্বিতীয় নম্বর কল্যাণের দরজার নাম কি? সদকা করা। তৃতীয় নম্বর কল্যাণের দরজার নাম হইল তাহাজ্জুদের নামাজ। এইটা হইল কল্যাণের দরজা। কিসের দরজা? কল্যাণের দরজা। আল্লাহ তাআলা আমাদেরকে এই কল্যাণের দরজা দিয়ে প্রবেশ করার তৌফিক দান করুন, বলেন না আমিন।